বোলপুর লায়েক বাজার খানকায় কাদেরিয়ার হুজুর পাক ইন্তেকাল করেন। দীর্ঘ রোগভোগের পর গতকাল হুজুর পাক মহান সুফি সাধক হুজুর পাক হজরত সৈয়দেনা সৈয়দ শাহ মারশুদ আলী আল কাদেরি নানহা হুজুর পাক পর্দা নেন। ওনার লাশ মোবারক বোলপুর লায়েক বাজার খানকায় কাদেরিয়ায় শরীফে আনা হয় এবং ইসলাম ধর্মের নিয়ম নীতি অনুযায়ী লায়েক বাজার খানকায় কাদেরিয়ায় তার শেষকৃত্য সম্পন্ন করা হয়। গতকাল রাত্রে লায়েক বাজারে জানাজার নামাজ অনুষ্ঠিত হয় এবং ওখানে তার মাজার পাক করা হয়। ওই জন্য ওখানে বহু ভক্তের সমাগম হয়েছিল। ওনাকে শেষবারের মতো এক পলক দেখার জন্য হাজার হাজার ভক্তের ঢল নেমেছিল। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
আমি
আমাদের চিফ গেস্ট আছেন,
হ্যাঁ বললো, শুনলাম, দেরি হয়ে যাচ্ছে।
আসছেন, একটু ডিলেট হয়ে গেছে।
আমারও তাড়া গেছে, আমি তো আসাই হতো না, আমি যে আবার দেখা করে যাই।
না না, আপনি আসলেন, খুব খুশি হয়েছে।
আমাদের সে ভোট চলছে এখন।
সেই
এই আমি কিছু খাবো না বাবা, দিস না, আমি এই ভাত ভাত খেয়েই বেরিয়েছি।
একটু সামান্য কিছু, একটু মিষ্টি খাবেন, একটা মিষ্টি খাবেন
বাপি জানে আমার অবস্থা।
বাবু, একটা মিষ্টি দাও।
আমি খাবো না, কিছু মনে করবেন না।
আচ্ছা শোনো, ইয়েটা প্যাকেট করা হয়েছে
ও তো আপনার ছেলেটা দিয়ে আসে, সে খায়, প্রতিবারই খায়, ওটা নিয়ে কোনো চিন্তা নাই। তো আমরা দিয়ে আসে, আমরা খাই।
বাবু, নিয়াজ পাটটা।